আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার রান্নার রেসিপিতে আজকে থাকছে নতুন একটা আইটেম, আলু বেগুনের ঝোল ইলিশ মাছ দিয়ে। এই রান্নাটা আমাদের বাসায় সবাই আমরা খুব পছন্দ করি। তো রান্নার শুরুতেই আমি একটা ক্যাসেরোলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি এবং আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নায় পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাটাও যাবে, এই জন্য আমি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। তো পেঁয়াজ কুচি তেলে দিয়ে সব রান্নার মতোই একটু নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে এখানে আমি আমি আগেও বলেছি যে আমি আস্ত মশলা রান্নায় ব্যবহার করতে পছন্দ করি, এই জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের লবণ, যেটা আমার রান্নার জন্য, যেহেতু আমি ঝোল তরকারি রান্না করব সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বেশি থাকবে, তাই আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণের পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো আমি দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। এরপরে আমি একে একে বাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর তারপরে অল্প পরিমাণে রসুন বাটা দিব। আর যেহেতু ফ্রিজ থেকে মশলার ট্রেটা বের করে আমি একটু পানি দিয়ে রেখেছিলাম, আমি আগে বের করে রাখতে ভুলে গিয়েছিলাম মশলার বক্সটা, সেক্ষেত্রে আদা বাটার পরিবর্তে বলা যেতে পারে সামান্য পানিই দিয়ে দিলাম। আসলে রান্নার জন্য এর বেশি আমার প্রয়োজন হবে না। এরপরে আমি মশলাটা কষার জন্য অপেক্ষা করছি। মশলাটা একটু কষিয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো। টমেটোটা তরকারিতে রান্না করার মূল উদ্দেশ্যই হচ্ছে তরকারির কালারটা একটু ভালো আসে এবং টেস্টটাও একটু ডিফারেন্ট হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে মাছের টুকরাগুলো। আমি আগেই বলেছিলাম আমি মাথার অংশ, লেজের অংশ আর ছোটো টুকরাগুলো রেখেছিলাম এই রান্নার জন্য, তাই স্পেশালি এখানে বড় মাছের কোনো টুকরো নেই। আর আলু বেগুনের ঝোল বা আমাদের উত্তরাঞ্চলে যে আমরা চচ্চড়ি রান্না করি সেটাতে এই সাইজের টুকরোগুলোই ব্যবহার করা হয়। তো আমি এখানে মাছের টুকরোগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
এক্ষেত্রে আমি মাছ মাছটাকে খুব বেশিক্ষণ কষাবো না, একটু তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছটা আমার হয়ে গিয়েছে, এখন মাছটাকে আমি উঠিয়ে রাখবো, অন্য একটা জায়গায় মাছটাকে আমি উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার জন্য আমি আলাদা একটা পাত্র নিয়েছিলাম, সে আলাদা পাত্রটাতে আমি একে একে মাছগুলোকে এখন উঠিয়ে রাখছি। আমার মাছগুলো হয়ে গিয়েছে, মানে আমি এরকমই রাখতে চেয়েছিলাম। যেহেতু আমি ঝোলের ভেতরে মাছটাকে আবার পরে দিয়ে দিব, সেক্ষেত্রে তখন একটু রান্না হবে। আর ইলিশ মাছ সাধারণত একটু বেশি রান্না করলে ভালো লাগে না, এই জন্য আমি এই পর্যায়ে আমার মাছের টুকরোগুলো, ইলিশ মাছের টুকরোগুলোকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এবং মাছের টুকরো উঠিয়ে নেওয়ার পর আজকের রান্নার জন্য যে আলু এবং বেগুন আমি কেটে রেখেছিলাম, একে একে আমি এই মশলার মধ্যে সেটাকে অ্যাড করব। অ্যাড করে আমি, যেহেতু এই রান্নাটা আমরা সবাই পছন্দ করি, সেই জন্য আমি একটু পরিমাণে একটু বেশি রান্না করার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছিলাম। এখানে মাঝারি সাইজ সাইজের তিনটা আলু এবং মাঝারি সাইজের দুটা বেগুন ছিল। তো আমাদের বাসায় এই বেগুনটাই বেশি খাওয়া হয়ে থাকে। আসলে যে কোনো বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগবে, হয়তো এটা দেখতেও ভালো লাগে, সহজ সহজে হাতের কাছে পাওয়া যায়, এজন্য হয়তো আমাদের বাসায় এটাই বেশি আনা হয়। তো এ পর্যায়ে আমি আলু এর বেগুনের সাথে মাংসটা, সরি মাংস বলছি আমি, মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিব মশলাটা সাথে আলু বেগুনটাকে একটু নরম হয়ে আসার জন্য। সেক্ষেত্রে আমি পানিটাকে অ্যাড করে ওই সব রান্নার মতোই নাড়াচাড়া নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আলু এবং বেগুনটা নরম হয়ে আসা পর্যন্ত। যেহেতু আমি আলুর টুকরোগুলো একটু বড় বড় রেখেছি এবং বেগুনের বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটাকে একটু সময় লাগে, এই জন্য আমি অপেক্ষা করছি। যখন আমার আলু আর বেগুনের সাথে ঝোলটা এ পর্যায়ে চলে আসবে, মানে গায়ে গায়ে চলে আসবে, তখন আমি আসলে এখানে যতটুকু পরিমাণে ঝোল আমি রাখতে চাই ততটুকু পরিমাণে পানি আমি এখানে অ্যাড করার চেষ্টা করব। যেহেতু আমি গরম পানি আগেই করে রাখি রান্নার জন্য, আমি আগেই গরম পানি করে সাইডে রেখে দিই, সেক্ষেত্রে আমার রান্নাটাকে একটু সহজ হয়ে যাওয়ার জন্য আর কি। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমি ঝোল রাখতে চাই ততটুকু পরিমাণ আমি পানি এখানে অ্যাড করে দেব।
আপাত দৃষ্টিতে দেখে হয়তো মনে হতে পারে তরকারিতে এত ঝোল কেন। তো আমাদের অঞ্চলে আসলে ঝোল তরকারি রান্না করলে ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখা হয়, একদম গায়ে মাখা মাখা অবস্থায় রাখা হয় না। তো আমি এই জন্য পর্যাপ্ত পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না আমার এই আলু বেগুনের তরকারির ঝোলটা এভাবে বলক চলে না আসে। যখন এ পর্যায়ে বলক চলে আসবে তখন আমি একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে আবার একটু ঢেকে দিব, তারপর আবার নাড়াচাড়া করে দিব, আবার একটু ঢেকে দিব। আর নাড়াচাড়া করে দেওয়া, ঢেকে দেওয়া শেষ হয়ে গেলে আমি মাছের টুকরোগুলো মশলা সহ যেটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটাকে এ পর্যায়ে আমি তরকারিতে দিয়ে দিব। সবগুলো মাছের টুকরা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দিব ভালো করে, তরকারিটা একটু ঝোলটা একটু জাল হওয়ার জন্য। যেহেতু ঝোল তরকারি তো সেই পরিমাণ যদি এটাকে একটু জাল না হয় তখন আবার ঝোলের টেস্টটা একটু পানসে পানসে লাগে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পছন্দ মতো আমি যতটুকু ঝাল খেতে চাই কাঁচামরিচ। এবং লাস্টে যে জিনিসটা আমি এখানে অ্যাড করছি সেটা কি হচ্ছে রাঁধুনি পাতা। আমাদের বগুড়াতে বা উত্তরাঞ্চলে পাওয়া যায়। এটা হচ্ছে ধনিয়া পাতার মতোই একটা পাতা থাকে, রাঁধুনি পাতা। যে রাঁধুনিটা আমরা রান্নায় ব্যবহার করি সেটার পাতা। ওটাকে শুকিয়ে আমি এটার স্মেলটা আমার খুব ভালো লাগে। আমাদের অঞ্চলে এই পাতাটাকে রোদে শুকিয়ে এই যে অরিগানোর যে মতো যেভাবে ব্যবহার করা যায়, অরিগানো যেভাবে ব্যবহার করা যায় ওইভাবেই এটাকে স্টোর করা হয় এবং সারা বছর ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, আলু বেগুনের ঝোল ilishmach দিয়ে, এবং এটা আমার প্লেট। তো সবার কেমন লাগলো আমার স্টাইলে এবং উত্তরাঞ্চলের স্টাইলে আলু বেগুনের ঝোল ilishmach দিয়ে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।